যারা কয় অলি আল্লাহ অকলর মাত, পীর সাব অকলর মাত, গাছতলায় বাঁশতলায় যারা আছে এরার মাতে ইতা কিতা অইতো? আপনারা কইবা গাছতলায় যারা আছে, বাঁশতলায় যারা আছে, এরার কথা কোরআনে কারিমো আছে। জিন্দা ওলি যারা সাইনবোর্ডো লটকাইল, বিলবোর্ডো লটকাইল, এরার কথা কোরআনে কারিমো আলোচনা নাই। কোনো রাজনৈতিক ব্যক্তিত্বর আলোচনা কোরআনে কারিমের মধ্যে নাই। আছে যাদের কথা, এরা নবী, রসুল, ওলি, আবদাল, গৌস, কুতুব, তারার কথা। কউক্কা সুবহানাল্লাহ। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর ওলি অকলর কাছাত আল্লাহর রহমত থাকে। আল্লাহর ওলি অকলর আলোচনা যেখানো, এখানো রহমত নাজিল হয়। আমরা আউয়াল লাখান আল্লাহর ওলি অকলরে মহব্বত করি। আর একগুলো শিয়ান অকল, চতুর চালাক মানুষ, তারা নিজর আমল দি তারা নিজে পার অইতা, তারা রওয়ানা দিছইন। অউ যে আমরা বুকা অকল যে অউ রাস্তাত উঠিলাম, আমরা এই রাস্তাটা সঠিক নি না সঠিক নায়, কোরআন সুন্নার আলোকে আমি আপনারার সামনে যদি একটু আলোচনা করি, ভালা অইবো না? আপনারারে আইজকাইল যদি আমরা ওয়াজো গিয়া কুনু ওলি আল্লাহর কারামত কই, তখন একগুলো মানষে কইন যে বাপদাদার কিচ্ছা কই কওয়ার নাম ওয়াজ নি। আর তারা যখন গায়ক গায়িকা, নায়ক নায়িকার কথা কইন তফসির মাহফিলো গিয়া, ইটা তখন তফসির অইযায়। কউক্কা চাই, আল্লাহর ওলি অকলর কথা কোরআন করিমো আছে না নাই? আছে। আমি বুঝাইয়া কই আপনারারে, দলিল দেইন যেন আপনারা গট করি উঠিয়া দিবা যে কোরআন শরীফো এক ওলি পুরুষ, এক ওলি মহিলার নাম আছে এবং দুইজনর নামে দুইটা সূরাও আছে। দুইজনর নামে দুইটা সূরা আছে। একটা সূরা লোকমান পুরুষ, সূরা মারিয়াম মহিলা। সুবহানাল্লাহ কইতা না? যারা কয় ওলি আল্লাহ অকলর মাত, পীর সাব অকলর মাত, গাছতলায় বাঁশতলায় যারা আছে এরার মাতে ইতা কিতা অইতো? আপনারা কইবা গাছতলায় যারা আছে, বাঁশতলায় যারা আছে, এরার কথা কোরআনে কারিমো আছে। জিন্দা ওলি যারা সাইনবোর্ডো লটকাইল, বিলবোর্ডো লটকাইল, এরার কথা কোরআনে কারিমো আলোচনা নাই। কোনো রাজনৈতিক ব্যক্তিত্বর আলোচনা কোরআনে কারিমের মধ্যে নাই। আছে যাদের কথা, এরা নবী, রসুল, ওলি, আবদাল, গৌস, কুতুব, তারার কথা। কউক্কা সুবহানাল্লাহ। স্পষ্ট ধারণা নেওয়া দরকার। এই সময়টা অত্যন্ত ক্রান্তিকাল চলের। আমরা যদি ক্রান্তিকাল ডরাইয়া আমরার জবানটা বন্ধ করি দেই, আল্লায় কেনে আমরার জবান চালাইলো মানষর সামনে? মানষর সামনে আল্লায় জবান চালু করছে মানষরে সত্য কথা বুঝাইয়া দেওয়ার লাগি। কথা ঠিক নি না?
আল্লাহর বন্দা সারা সমান নায়। মাতউক্কা। হযরত ওয়েস করনী রহমতুল্লাহ আলাইহির খেদমতো হযরত ফারুক আজম সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ নিছইন। তানে তুকাইয়া বার করছইন। রাসূলুল্লাহ তান জুব্বা দিয়া গেছইন এটা ফসাইবার লাগি। বহুত খুঁজাখুঁজি করিয়া নিশানা মিলাইছইন। আল্লাহর নবী ফরমাইছইন যে, "إن من خير التابعين رجل يقال له أويس، كان به بياض وكان به والدة، وكان له والدة." আমার আশিক অকলর মাঝে, তাবিইন অকলর মাঝে শ্রেষ্ঠ এক তাবি আছইন, যানরে মানষে ওয়েস কইয়া ডাকইন। তান শরীরো দল ব্যথা বেমার আছে, তান এক বুড়া মা আছলা, এরলাগি আমার খেদমতো তাইন আইতা পারছইন না। ওমর, তুমি আমার জুব্বা নিয়া তানে দিবায়, আমার উম্মতর মগফিরতর লাগি তানে দিয়া দোয়া করাইবায়। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলির কাছে দোয়া চাইছইন। অথবা কার কাছে? আল্লাহর হাবিবে তান উম্মতর লাগি অলির কাছে দোয়া চাইছইন। আর আমরা অলির কিচ্ছা কইলে ইটা নাকি বাপদাদার কিচ্ছা অইযায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তানে পাইয়া জিগাইন, "আপনার নাম কিতা?" তাইন কইন, "আমার নাম আব্দুল্লাহ।" <laughs> হযরত উমর কইন, "তুমিও আব্দুল্লাহ, আমিও আব্দুল্লাহ, হিন আব্দুল্লাহ, সব আব্দুল্লাহ, তুমার আসল নাম কও। আমারে ঠগাত লাগিও না, আমি বহুত কষ্ট করি তুমারে মিলাইছি, চৌহদ্দা মিলাইছি, ডাইনে অমুক, বামে অমুক, পিছে অমুক, আগে অমুক, অমুকর জমিন অখান, অমুক দাগ অত, আমি চৌহদ্দা বহুত কষ্ট করি মিলাইছি। ওয়াকানা বিহি বিয়াদুন, তুমার শরীরে দল ব্যথার বেমার আছে, তুমার নাম কও সাব।" তাইন কইন, "বুঝছি, এনতনে ছুটতাম পারতাম না।" কইন, "আমার নাম ভাই উয়েস।" কইলে, "হখান আগে কইতায়, ঠগো কেনে আমারে? আমি ঠক্কাওয়াত আইছি না, আমি তুমারে ধরাত আইছি, তুমার বালা খবর আছে।" কইন না সুবহানাল্লাহ। সব বন্দা সমান নায়। হ্যাঁ? ইবাদুল্লাহ, আয় হায়, আল্লাহ কইন, "ওয়া ইবাদুর রহমান, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।" রহমান আল্লাহর কিছু বন্দা আছইন। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, কিন্তু এরারে বন্দা কইতে গিয়া আল্লাহ কইন, এরা আমি রহমানর বন্দা। সুবহানাল্লাহ। والذين يبيتون لربهم سجدا وقياما। এরার বৈশিষ্ট্য আল্লাহ, তারা সারা রাইত জাগিয়া জাগিয়া কিয়াম করইন, রুকু করইন, সিজদা করইন। সুবহানাল্লাহ।
জাহিলে তর্ক করলে কইন, "ভাই, ওকে, ফাইন, যাও, তুমার লগে আমার কুনু মাত নাই, তুমি আমার মাত বুঝতায় নায়।" মাঝে মাঝে দেখইন যেন কিছু কিছু মানষে মানষরে লইয়া ঢং করে, মাতও বুঝছে না, তে ঢং করতে পারে। আর ঢং করলে উবা অইল কিতা? কথা বুঝছেন? মাত বুঝতে অইলে মাত বুঝার যোগ্যতা থাকা লাগবো। কথা ঠিক কিনা? একটা কথা বুঝতে অইলে এই কথা বুঝার যোগ্যতা তুমার আছে কিনা? এটা কোন লাইনর কথা? এটা বালাগতর কথা না মন্তিকর কথা না সাজ না এটা মজাজ? এটা তো বুঝার দরকার আছে না। কুছ বুঝ নাই, এক ঢং অইগেল, তো কিতা অইল? ইবাদুর রহমান মানে এরা অইলা আল্লাহর ওলি, সুবহানাল্লাহ। এরার বৈশিষ্ট্য আল্লাহ কোরআন শরীফ, সব বন্দা তো সমান নায়। আমার নবীর পরিচয় দিতে আল্লাহ কইন, "সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা।" আবদুন কইন না, আবদ অওয়া তো অত সহজ নায়, আবদ অওয়া অত সহজ নায়। এর লাগি আমরার মসজিদর মিয়া সাবে নবীজির কলিমার যে আবদুন আইছে, ওয়া আশহাদু আল্লা ইলাহা, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার মিয়া সাবে পড়াইছইন, আমি আরো সাক্ষী দিয়ার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর খাস বন্দা আর বেজা রসুল। মাতইন না। বন্দা নায়, খাস বন্দা। জুরে কইন সুবহানাল্লাহ। ওলি আল্লাহ অকল আল্লাহর বন্দা অকলর মাঝে খাস বন্দা। নবী রসুল তো অবশ্যই বহুত উপরে, আমরার রসুল তো কত উপরে, ইটা নিরূপণ করা সম্ভব নায়। ওলি আল্লাহ অকল আল্লাহর আম বন্দা না খাস বন্দা সাব? খাস বন্দা। অউ যে ওখানো দুইজনরে মাজার করছইন, জিয়ারতর জাগা করছইন, তান তানরে দফন করা অইছে, ইখানো আমার লাখান কেউ ইয়া জাগা পাইবা নি? জি না। দামেস্কর একটা কবরগাহ আছে, দামেস্ক কবরগাহ, ইখানর নাম অইলো মরকদে সুফি। মরকদে, তারার দেশর আইনে যারে সুফির আলামত আছে, যত আলামত আছে, তার মাঝে যদি থাকে, তাইন সুফি অইন তে অউ কবরস্থানো জাগা পাইবা, আর নাইলে ইনো তাইন জাগা পাইতা নায়। অউ যে ইবনে তৈমিয়া রাহিমাহুল্লাহরে যারা অনুসরণ করইন, তারা কইন ইবনে তৈমিয়ার মুতাসাউইফ আছলা না, তাইন তসউফওয়ালা আছলা না, ভুল কথা। তান মাজারও মরকদে সুফিয়াত, অর্থাৎ তাইন সুফি আছলা। কথা বুঝছইন না? কোন কোন সিলসিলার আছলা বুলে তাইন কাদরিয়া তরিকার সুফি আছলা। সুবহানাল্লাহ কইতা না?
সুফিয়াত আগর কুনু আলিম উলামা তসউফ তনে খালি আছলা না। অউ এখন নয়া বারইছইন যারা গাছতলায় বাঁশতলায় নাই, যারা বিলবোর্ডে, এরা অইলা গিয়া সুফিয়ত, সুফিজম ছাড়া। কারণ এরার ইমামর কথা অইলো, কুনু মানুষ যুদি তসউফো হামাই যায়, যে ডায়াবেটিস রুগীয়ে চিনি খাইলে যেলা ডায়াবেটিস বাড়ি যায়, এ মারা যাইবো। অর্থাৎ সুফিজমো হামাই গেলে ই মানুষটার ইমান বরবাদ অইযিবো। নাউজুবিল্লাহ। আর দুনিয়ার যত আলিম উলামা বুজুর্গ আছলা সবাই সুফি আছলা, কেউ অস্বীকার করার কুনু সুরত নাই। সবাই সুফি আছলা। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব পরিচিত মানুষ, তাইন বুজুর্গ আছলা নি না না? তান কারামত আছিল নি না না? আছিল। প্রত্যেক অলি, এরা বড় বড় বুজুর্গ অকল আছলা। আমরা যেটা অলি অকলর কিতাব পড়ি, এরা খালি কিতাব লেখছইন না, দুনিয়ার বড় অলি আছলা, দুনিয়ার বড় আলিম আছলা। যাই হোক সাব অকল, আমি যে কথাটা কইতাম চাইছিলাম যে দুনিয়ার মাঝে সব মানুষ সমান নায়, মানুষর মাঝে বেশকম আছে, সব জাগা সমান নায়, জাগার মাঝে বেশকম আছে, সব দিন সমান নায়, দিনর মাঝে বেশকম আছে, সব রাইত সমান নায়, রাইতকুর মাঝে বেশকম আছে, সব নবী সমান নায়, নবী অকলর মাঝে দরজাত বেশকম আছে, সব ফিরিস্তা সমান নায়, ফিরিস্তা অকলর দরজার মাঝে বেশকম আছে, সব মসজিদ সমান নায়, মসজিদ অকলর মাঝে বেশকম আছে, সব মাদ্রাসা সমান নায়, মাদ্রাসা অকলর মাঝে বেশকম আছে, মাতইন না, সব ঘর সমান নায়, ঘর অকলর মাঝে বেশকম আছে, সব পাহাড় সমান নায়, পাহাড় অকলর মাঝে বেশকম আছে, সব দরিয়া, সব নদী সমান নায়, নদী অকলর মাঝে বেশকম আছে। সবটা মিলাইয়া খিচুড়ি নায়। যার গুণ আছে তারে গুণী কওয়া লাগবো, যার দরজা উঁচা, যার মর্যাদা বেশি, তারে মর্যাদাশীল কওয়াও লাগবো। আপনারা কউক্কা, জমিনর প্রথম ঘর কাবা শরীফ, ই ঘর অইলো সব ঘরর মা, জুরে কইন সুবহানাল্লাহ। সব মসজিদর মা, সুবহানাল্লাহ কইতেন না না? পাশে অবস্থিত জবলে আবু কুবাইস, সমস্ত পাহাড়ের শ্রেষ্ঠ পাহাড়, সুবহানাল্লাহ। জবলে আবু তুরে সিনাই, শ্রেষ্ঠ পাহাড়। হ্যাঁ, নদী জাইহুন, সাইহুন, নীল ফুরাত, নীল ফুরাত দুইটা জান্নাত তনে প্রবাহিত অইছে। দুনিয়ার অন্য দুনিয়ার কুনু জাগা তনে এটার যাত্রা শুরু নায়। সুবহানাল্লাহ। ফিরিস্তা অকলর মাঝে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মাতইন না, আলাইহিমুস সালাওয়াত ওয়াত তাসলিমাত, এরার দরজা বড় না? কোরআন শরীফ, তৌরাত, ইনজিল, জবুর, ইতা সমান নি? অন্য কিতাবর সমান নি? মাতউক্কা জি না। আইজকাইল আমরা অইলাম সব সমান, এমনকি নবীও আমার সমান। মাশাআল্লাহ। ওলা বুঝ হামাইছে ভিতরে, কাটল ভিতরে ফাকি গেছে। কথা বুঝছি? হাজিরিনে মজলিস, আমরার মাঝে মানুষ উঁচা নিচা আছইন নি না নাই? আছইন। নবী অকলর পরে, আমরার নবীর পরে আর কুনু নবী আইতা আইবা নি? নবী আইতা নায় করিও তো আল্লায় তান হাবিবর বেটা অকলরে দুনিয়া তনে নিলাগি।
আর নিয়া কইলা, "মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।" ইব্রাহিমর বেটা ইসহাক, ইসহাকর বেটা ইয়াকুব, ইয়াকুবর বেটা ইউসুফ। কথা বুঝছইন না? তাইলে আমার নবীর আওলাদ নবী অইতা নায়, কারণ তাইন শেষ নবী। আর তাইন নবী অইতা নায় যখন, তে আর তানে জমিনো রাখতাম নায়, এরারে আগে জান্নাতো পাঠাই দিমু। সুবহানাল্লাহ। আর যদি তাইন থাকইন, তাইন কুনু পুরুষর বাপ নায় কিলা, তো অইলাও নায়। আল্লায় এর লাগি কইন, তাইন কুনু পুরুষর বাবা নায়। সব মানুষ সমান নায়, সব জাগা সমান নায়। ইখান বুঝছইন তো এখন না বেশকম আছে? বেশকম আছে, অবশ্যই বেশকম আছে। বেশকম আছে বলিয়াই, হ্যাঁ, "মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।" যারা, যে সমস্ত বড় অকলে ছোট অকলরে মায়া করইন না, যে সমস্ত ছোট অকলে তারার বড়রে সম্মান করে না, আল্লার নবী ফরমাইন, এরা আমার উম্মতর মাঝে নাই। বেশকম আছে বলিয়া উস্তাদ শাগরিদর মধ্যে পার্থক্য আছে, মুরিদ আর মুরাদর মধ্যে পার্থক্য আছে, আছে না নাই? আছে। অউ অনো বেশকম কারা মানে না, অনো বুঝি দিবা। বেটায় কি সুন্দর বুঝায় যে কদমবুসি যদি বালা কাম অয়, তে উস্তাদরে শাগরিদ অকলে করইন, শাগরিদ অকলরে তান উস্তাদে করইন না কেনে? বালা কাম তো। তে উস্তাদে উস্তাদরে শাগরিদে কদমবুসি করে, ফুয়ায় বাপরে কদমবুসি করে, তে বাপে ফুয়ারে করইন না কেনে? কথা বুঝছি না? তো অনো কয়েকদিন আগে এক মহফিলো হুনছি, মুফতি সাবে কইতরা, যে বাপে ফুয়ারে খুব বেশি মায়া করলে চেয়ারম্যান সাব, মৌলানা সাব কইবা নি না? কিতারে, কানো গেছলে বেটা? ভাই আয়, কইবা না না? তে বাপে যখন ফুয়ারে খুব মায়া করি কইন, "ভাই আয় রে, কিতা করে, বালা আছত নি?" তে ফুয়ায় তার বাপরে কয়, "কিতারে, কানো গেছলে, বালা আছত নি?" মাতইন না? তো বালা কথা তো ইখান, বাপে তো খুব মায়া করি কইছে, ফুয়ায় কইতে পারবো নি? বেয়াদব উস্তাদর কাছ তনে বেয়াদব শাগরিদ বার অইছে, প্রোডাক্ট খারাপ। কউক্কা নাউজুবিল্লাহ মিন যালিক। ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা আলাদা কিতাব লেখছইন, আদাবুল মুফরাদ। প্রত্যেকটা হাদিস শরীফর কিতাবর মধ্যে কিতাবুল আদব একটা আছে। এরা সবটা সমান করি ফালাই দেন। তার মানে অইলো অলি আর বুজুর্গ, উচা আর নিচা ইতা নাই, সব আমরা সমান ভাই ভাই।